ট্রাম্পের বিরুদ্ধে মুখ খুললেন ওবামা, দশ বছর পর নিলেন বড় পদক্ষেপ, আমেরিকার রাজনীতিতে তোলপাড়।
নির্বাচন কমিশন বনাম রাহুল, ভোটার তালিকা নিয়ে তীব্র বিতর্ক।
স্কুবা ডাইভিংয়ে দুর্ঘটনা, প্রাণ কাড়ল জুবিনের। কতটা ঝুঁকি থাকে এই অ্যাডভেঞ্চার স্পোর্টসে? বোন আর মায়ের দায়িত্ব দিয়ে গেলেন বন্ধুদের, দেনার দায়ে আত্মঘাতী প্রমোটর, ভিডিও বার্তার মর্মস্পর্শী আরতি ভাইরাল। চুরি করে খাচ্ছেন, বিজেপিতে যোগ দিয়েই তৃণমূলকে ধুয়ে দিলেন ভাইরাল সুচিত্রা দিদি। ডিভোর্স নিয়ে আক্রোশ, ঘুমন্ত শ্বশুরকে ছুরি মেরে খুনে ধৃত জামাই। আমাকে জেলে ভরলে ভরো, কিন্তু মেয়েকে মুসলমানের সঙ্গে, এক মায়ের আকুল আর্তিতে নেটপাড়ায় বানভাসী। দিলীপসহ পুরনোদের ফেরাতে চান শমীক, বাধা শুভেন্দু। সমন্বয় বৈঠক শেষে তুমুল কাটাছেড়া। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামা বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সরাসরি সমালোচনায় নেমেছেন। গত তিন দিনে ওবামা ট্রাম্পের বিরুদ্ধে একাধিক কঠোর মন্তব্য করেছেন। বলা হচ্ছে, প্রায় দশ বছর পর ওবামা আবার ট্রাম্পের বিরুদ্ধে সক্রিয় হয়েছেন। ওবামা বলেন, আমেরিকা বর্তমানে এক গুরুতর রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। সম্প্রতি রক্ষণশীল নেতা চার্লি কার্কের হত্যার পর দেশের রাজনীতি যেদিকে এগোচ্ছে তা বিপজ্জনক। ওবামা ট্রাম্পের ভাষা ও রাজনীতিকে দেশের বিভাজনের জন্য দায়ী করেছেন। তিনি বলেছেন যে গণতন্ত্রে মতপার্থক্য স্বাভাবিক, কিন্তু সেখানে হিংসার কোনো জায়গা নেই। ওবামা আরও অভিযোগ করেছেন যে ট্রাম্প এবং তার সমর্থকরা
সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে দুর্ঘটনার কবলে পড়েছিলেন জনপ্রিয় গায়ক জুবিন গর্গ। সেই দুর্ঘটনায় কেড়ে নিল তার প্রাণ। সমুদ্র থেকে গায়ককে উদ্ধার করে সিঙ্গাপুর পুলিশ নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। শুক্রবার স্থানীয় সময় দুপুর দেড়টা নাগাদ ঘটেছে দুর্ঘটনা। গায়কের মৃত্যুর পরেই প্রশ্ন উঠছে, কতটা সুরক্ষিত স্কুবা ডাইভিং? যারা এই ধরনের অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের কোন কোন সতর্কতা অবলম্বন করা প্রয়োজন? আজকের প্রতিবেদনে তুলে ধরা সেই সব তথ্য।
ভোটার তালিকা থেকে রাতের অন্ধকারে নাম মুছে ফেলার চেষ্টা হয়েছিল, এরকমই এক বিস্ফোরক অভিযোগ তুললেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। শুক্রবার একাধিক পোস্টে তিনি ফের নির্বাচন কমিশনের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ শোনালেন। তার দাবি, কমিশন আসলে ভোটচোরদের পাহারা দিচ্ছে। রাহুল গান্ধীর অভিযোগ, সফটওয়্যারের মাধ্যমে অবৈধভাবে ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা হয়েছিল কর্ণাটকে। এবার সেই তালিকায় নতুন নাম সংযোজন হচ্ছে মহারাষ্ট্রের। কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রে দু হাজার তেইশ সনের নির্বাচনের আগে এক ঝটকায় ছয় হাজারেরও বেশি ভোট মুছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল বলে দাবি তার। উদাহরণ হিসেবে তিনি নাগরাজ নামে এক ব্যক্তির ঘটনা তুলে ধরেন। অভিযোগ অনুযায়ী নাগরাজ মাত্র ছত্রিশ সেকেন্ডের ব্যবধানে দুইটি আলাদা আবেদন জমা দিয়েছেন ভোটারের নাম মুছে দেওয়ার জন্য, সেটাও আবার ভোর চারটে সাত নাগাদ।
তবে নির্বাচন কমিশন রাহুল গান্ধীর এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। পাশাপাশি কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য ছয় হাজার আঠারোটি অনলাইন আবেদন করেছিল, এমনকি তদন্তে তার মধ্যে মাত্র চব্বিশটি বৈধ বলে প্রমাণিত হয়েছে। এছাড়াও অন্যান্য বাকি পাঁচ হাজার নশো চুরানব্বইটি আবেদনই ভুয়ো বা ভিত্তিহীন বলেও জানিয়েছে কমিশন।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সুচিত্রা দিদি নামে পরিচিত সুচিত্রা ভট্টাচার্য এবার বিজেপিতে যোগ দিয়েছেন। বেহালা এক সভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত থেকে বিজেপির পতাকা হাতে তুলে নেন তিনি। দলবদলের পরই সুচিত্রা দিদি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন। সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচন চলাকালীন একটি ভিডিও ভাইরাল হওয়ায় সুচিত্রা ভট্টাচার্য পরিচিতি পান, যেখানে তাকে বলতে শোনা যায়, দাদা, আপনার পা ধুয়ে জল খাব। এবার বিজেপিতে যোগ দিয়ে তিনি বলেন, এতদিন তৃণমূলের মধ্যে ছিলাম, এখন বুঝতে পারছি ওরা আমাদের কি ক্ষতি করেছে, শুধু নিজেদের সুবিধা আর চুরি করে খেয়েছে। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস রাজ্যে কোনো উন্নয়ন করেনি, সাধারণ মানুষ দিনের পর দিন কষ্ট পাচ্ছে, আর সেই কারণে আমি বিজেপিতে যোগ দিয়েছি। আমি চাই রাজ্যে পরিবর্তন আসুক, যাতে সাধারণ মানুষ ভালোভাবে বাঁচতে পারে। এই দলবদল আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বিজেপির জন্য একটি নতুন রাজনৈতিক চাল হিসেবে দেখা হচ্ছে। সুচিত্রা দিদির এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় আরও একবার ঝড় তুলেছে।
দেনার দায়ে চরম হতাশায় আত্মহত্যার পথ বেছে নিলেন এক প্রমোটার। মৃত্যুর আগে সোশ্যাল মিডিয়ায় একটি হৃদয়স্পর্শী ভিডিও বার্তা পোস্ট করেন তিনি। সেই ভিডিওতে তিনি তার বন্ধুদের কাছে নিজের মা ও বোনের দায়িত্ব তুলে দেন। ঘটনাটি ঘটেছে হাওড়ার বড়গাছিয়া এলাকায়। পুলিশ ঘর থেকে রাকেশ চন্দ্র নামে ওই যুবকের ঝুলান্ত দেহ উদ্ধার করেছে। আমি আর কিছু করতে পারছি না। আত্মহত্যার আগে করা ভিডিও বার্তায় রাকেশ চন্দ্র জানান, তিনি তিন দিন ধরে আত্মহত্যার চেষ্টা করছেন, কিন্তু আজ তিনি সফল হবেনি। হতাশাগ্রস্ত হয়ে তিনি বলেন, আমার জীবন আমি দেবই। আমার বোনকে, মাকে যেন বাড়ি থেকে বার করে দিবি না। আমার বোনটার বিয়ে দিয়ে দিস তোরা গোডাউনগুলো বিক্রি করে। আর আমার মাকে কোথাও থাকার ঠাঁই করে দিও। মায়ের নামে কিছু টাকা রেখে দিও। নিজের অসহায়তার কথা জানিয়ে তিনি আরও বলেন, আমি বাধ্য হয়েই কাজ করছি, আমার আর কিছু করার নেই। আমি এই দেনা শোধ করতে পারবো না, কতদিন পালিয়ে পালিয়ে বেড়াবো। অসুস্থতা এবং দেনার চাপ বারবার তার বার্তায় উঠে এসেছে। ভিডিওতে তিনি কয়েকজন বন্ধুর পাশাপাশি স্থানীয় এক চিকিৎসক কাশীনাথ মাইতির নাম উল্লেখ করে টাকার জন্য চাপ দেওয়ার অভিযোগ তোলেন।